বাংলাদেশে নির্বাচন না হওয়ার পরিবেশ তৈরি করছে বিএনপি। বিএনপি আসলে যা বলার চেষ্টা করছে তার অর্থ হচ্ছে নির্বাচনের পরিবেশ নাই। আবার একদিকে নির্বাচন নির্বাচনের কথাও বলে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আমি বেশ কয়েকটা আলোচনায় বলেছি ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে আসলে বিএনপি সিরিয়াস না। বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, ওটা এখন দুধ ভাত, কথার কথা বলতে হয়, কিন্তু মনের কথা না। মনের কথা হচ্ছে নির্বাচনের পরিবেশ নাই। এজন্য নির্বাচনের পরিবেশ নাই এবং নির্বাচনের পরিবেশ নাই এটা বলার এবং এটা প্রমাণ করার চেষ্টা করছে বিএনপি, যাতে ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে সেই দায়টা যেন বিএনপির উপর না আসে, এটা আমরা তো চেয়েছি, অন্য কারো কারণে হয় নাই। বিএনপির ধান্দা এখন ওই জায়গায়। কিন্তু ইন্টারেস্টিংলি বিএনপির সব পরিকল্পনা ধীরে ধীরে ব্যর্থ হচ্ছে, কোনো কিছুতে কাজ হচ্ছে না। যেমন আপনি দেখেন, ডাকসু নির্বাচন যাতে না হয় এমন কোনো চেষ্টা নাই যে তারেক রহমান না করেছে, কিন্তু কাজ হয়েছে, ডাকসু নির্বাচন হয়েছে এবং ছাত্রদল অংশগ্রহণ করতে বাধ্য হয়েছে। জাকসু ঠেকাতে চেষ্টা করেছে, মিছিল করেছে, রাকসু বন্ধ করতে পারেনি, জাস্ট ভোটের তারিখ পরিবর্তন হয়েছে, চাকসু হচ্ছে, সব হবে, কিছু করার নাই তো আপনাদের। আসলে বিএনপির সব পরিকল্পনা ধীরে ধীরে ব্যর্থ হচ্ছে। তারা এখন ওই ফেব্রুয়ারিতে নির্বাচনে পেছাতে চায়, কিন্তু কাজ হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক এটা বিএনপি চাই এই শর্তে যে জুলাই সনদ টনদ এগুলো যেন বাস্তবায়ন না হয়। এগুলো এগুলো ধামাচাপা দিয়ে যদি নির্বাচন হয় তাহলে ঠিক আছে, কারণ মারামারি, পেশি শক্তি এগুলো বিএনপি এখন এগিয়ে, এটা আমি বিশ্বাস করি। তবে শীঘ্রই মারামারিতে বিএনপি পিছিয়ে পড়বে। ভোটের রাজনীতিতে বিএনপি অনেক পিছিয়ে, কিন্তু কোন জায়গায় বিএনপি এগিয়ে আমি একটু দেখি। আপনি যদি রাজধানী ঢাকায় যান বা যে কোনো বিভাগীয় শহরে যান, আমি বাংলাদেশে একটু চলাফেরা করার চেষ্টা করি, রাজধানীর বাইরে বরিশাল, খুলনা, এমনকি জামাত অধ্যুষিত সাতক্ষীরা, রাজশাহী, চট্টগ্রাম, এইসব শহরেও আপনি যাবেন, আপনি দেখবেন যে শহরে নাইনটি নাইন পার্সেন্ট বিলবোর্ড, এমনকি গ্রামেও ninety nine percent billboard banner বিএনপির, বিশাল বিশাল ছবি, তিরিশ ফুট বাই বিশ ফুট ছবিও আছে। কিন্তু ভোটের রাজনীতিতে খবর নাই, বিলবোর্ডে আছে। আর জামাতের পক্ষে গণজোয়ার, কিন্তু আমি খুঁজি, আমি গাড়িতে জানালার দিকে গ্লাস থেকে তাকিয়ে দেখার চেষ্টা করি যে জামাতের কারো বিলবোর্ড আছে কিনা। প্রত্যেক একশো বিলবোর্ডে একটাও নাই। যেমন ঢাকায় আপনি জামাতের কিছু কিছু বিলবোর্ড দেখবেন, যেমন ডক্টর হেলাল উদ্দিন, আব্দুল মান্নান, পুরান ঢাকার দু একজন প্রার্থী, কিন্তু তাও প্রত্যেক একশো বিলবোর্ডের মধ্যে একটা জামাতের, বাকিটা বিএনপির, বাকি সব বিএনপি।
এইসব জায়গায় এগিয়ে আছে BNP, কিন্তু ভোটের মাঠে জিরো। যদিও ওইসব জায়গায় এগিয়ে থাকার তাৎপর্য তখন থাকে যখন মাঠের সমর্থন থাকে। তো মাঠে পিছিয়ে গেলে শুধু বিলবোর্ড দিয়ে আপনি পারবেন না, আর একদম বিলবোর্ড, ব্যানার এগুলোতে পিছিয়ে পড়লে এটা জামাতের একটা দুর্বলতা ডেফিনেটলি। আশা করি এই জায়গায় জামাত এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো ওভারঅল দর্শক, BNP তো নির্বাচন চায় না। কেন চায় না? তাদের ভোট নাই, জিততে পারবে না। এই জন্য তারা বলছে প্রশাসন তো সব জামাত শিবির হয়ে যাচ্ছে। এই বক্তব্যের অর্থ হচ্ছে যে নির্বাচনের পরিবেশ নাই। আবার তাদের ন্যারেটিভ দেখেন, রুহুল কবির রিজভী বলছে দেশে অরাজক পরিস্থিতির পায়তারা চলছে। এখন অরাজক পরিস্থিতি পায়তারা আসলে BNP নিজেরা তৈরি করার চেষ্টা করছে। কারা করছে? BNP তো চায় আওয়ামী লীগ রাজনীতিতে আসুক। জাতীয় পার্টি যদি নিষিদ্ধ না হয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, অরাজক পরিস্থিতি তাহলে কি আসবে না? অবশ্যই আসবে। তাহলে অরাজক পরিস্থিতি কারা আনলো? BNP ডেকে আনলো। আওয়ামী লীগ তো আর সাহস পায় না যে ভাই আমাদেরকে নির্বাচনের সুযোগ দেন, এটা বলতে পারে না, পারে? এটা BNP মির্জা ফখরুল বলছে। আর এর ফলে ইউনূস বলেছেন যে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে। যদিও এটা তুলে নেওয়া হবে কবে? দুই হাজার সাতচল্লিশ সালে, অনেকে মজা করে বলে। অথবা উনিশশো একাত্তর সালে নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করে না, দুই হাজার একাত্তর সালে আইসেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে, ততদিন পর্যন্ত কোনো আওয়ামী লীগ অবশিষ্ট থাকবে না। তো দর্শক, দেশে অরাজক পরিস্থিতির পায়তারা চলছে। অরাজক পরিস্থিতি তৈরির পায়তারা করছে BNP. BNP বাদে কেউ অরাজক পরিস্থিতি তৈরির পায়তারা চলছে, একটা এক্সাম্পল দেখান, আপনি পারবেন না। পারবেন আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগকেই তো ডেকে আনছে BNP, আওয়ামী লীগকেই তো চাইছে BNP. তো আওয়ামী লীগ যদি কোনো অরাজক পরিস্থিতি তৈরি করে বা করতে পারে, দায় BNP র। তো এগুলো তৈরি করে আসলে তারা নির্বাচন চায় না, কিন্তু এগুলো পারবে না। ওই যে ইউনূস মির্জা ফখরুলের দাবির পর একটু বলেছিল না যুক্তরাষ্ট্রে বসে যে না, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে, কার্যক্রম সচল হতে পারে। জনগণ সচল ছুটেই দেবে পিটিয়া, হোক না সচল। দেখেন আওয়ামী লীগের যে ইস্যুটা, এটা একদিকে ভালো, একদম নিশ্চিহ্ন করে দেওয়ার চাইতে এরকম একটু থাকুক, কখনো একটু নাড়াচাড়া দেয়, মানে এর ফলে জাতীয় ঐক্য আরো মজবুত হয়, মানুষের মধ্যে একটা জিহাদি জজবা হয়, মুসলমানদের ইমান আখলাক ঠিক রাখার জন্যে মাঝে মাঝে শববেদারি করতে হয়, তাহাজ্জুদ করতে হয়, হজ উমরা করতে হয়, এগুলো করলে ইমান ঠিক হয়। মাঝে মাঝে তাবলিগের চিল্লায় যেতে হয়, একটা নীরবে নিবৃত্তি পরিবেশে ইমান মজবুত হয়, কোরআন তেলাওয়াত করলে ইমান মজবুত হয়।
এরকম অনেকটা যে আওয়ামী লীগ থাকলে মাঝে মাঝে একটু আওয়ামী লীগের কথা আলাপ আলোচনা হলে নাড়াচাড়া দেওয়ার সুযোগ বা কোনো একটা বিতর্ক আসলে দেশের জনগণের দেশপ্রেম নবায়ন করার একটা সুযোগ হয়, জজবা বেড়ে যায় যে কে কত পারে, আসো আওয়ামী লীগ পিটাই। তো দর্শক, সাপোজ ইউনূস যদি নির্বাচন তফসিল ঘোষণার এক মাস আগে, ঠিক আছে, বলে দেয় যে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা সেটা তুলে নিলাম, তারপরে আওয়ামী লীগ যদি খুশি হয়ে রাস্তায় একটু মিছিল করতে নামে, জনগণ এমন পিটান পিটাবে, তারপরের দিন আবার ইউনূস বলবে যে আওয়ামী লীগ এবার পুরোপুরি নিষিদ্ধ বা আরো আগের চাইতে কঠোর নিষেধাজ্ঞা। এখন এই আওয়ামী লীগকে ডেকে আনছে বা জাতীয় পার্টিকে জনগণ চাইছে না, কিন্তু বিএনপি চাইছে, তা অরাজক পরিস্থিতি কিভাবে? এর এর বাইরে অরাজক পরিস্থিতি কি? এর বাইরে অরাজক পরিস্থিতি চান্দাবাজি। চান্দাবাজি কারা করছে? বিএনপি ছাড়া অন্য কেউ করছে? বিএনপি চান্দাবাজি করছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে সাম্প্রদায়িক শান্তি বিনষ্ট সহ বিভিন্ন স্থানে অরাজক পরিস্থিতি সৃষ্টি পায়তারা চলছে। গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দল ও জনগণকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। দেখেন, এখন এই দুর্গাপূজা বা এই সাম্প্রদায়িক কোনো একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা যদি চলে, এটাও ডেফিনেটলি আওয়ামী লীগ করবে, অন্য কেউ তো আর করবে না। আর জামাতের এখন মাঠ ভালো, তারা নির্বাচন হলে জিতবে, অতএব তারা তো এগুলো ভুলেও করবে না। তাহলে আওয়ামী লীগ করলে তার দায়টা বিএনপির, এটা তো আমি প্রথমে অ্যানালজি করে বুঝালাম। আসলে বিএনপি আর এগুলো বলে ভয় দেখিয়ে কি বোঝাতে চায় যে নির্বাচনের পরিবেশ নাই? বুঝি না আপনাদের মনের কথা। আপনারা এখন নির্বাচন যে চান না, আপনাদের গোপন বৈঠক কোথায় হয়, কে কোন কোন নেতা বলে যে এই মুহূর্তে নির্বাচন হতে দেওয়া যাবে না, একদম ডাকসুর মতো পরিস্থিতি হবে, অতএব নির্বাচন আরো সামনে নাও, আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করি, দেখো জামাত আবার একটু ডাউন খায় কিনা, তখন নির্বাচনের কথা আবার বলবো। এই ধরনের চিন্তা ভাবনা, প্ল্যান পরিকল্পনা যে আপনাদের আছে এটা আমরা জানি। তো দর্শক, আপনাদের জন্য রুহুল কবির রিজভীর এই বক্তব্য থেকে মেসেজ হচ্ছে এটা যে নির্বাচন না হওয়ার পরিবেশ তৈরি করছে বিএনপি, কিন্তু বিএনপি কিচ্ছু পারছে না, পারবে না, সব পরিকল্পনা ব্যর্থ হচ্ছে তাদের।